এই মোল্লার ছাড়া তোকে কবর দিবে কে? আছে না? এই মোল্লার ছাড়া তোকে কবর দিবে কে? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না। ঠিক না বেঠিক? কথা কন না কে? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের পায়ে হাত রেখে বলছি, ও বাবা, ও যুবক ভাইরা, আল্লাহর রসুলকে ভালোবাসতে হলে আল্লাহর রসুল বলেছেন, আমার সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, ইমামগণ এবং কিয়ামত পর্যন্ত বহমান হক্কানি আলেম ওলামাদেরকে ভালোবাসলেই রসুলের ভালোবাসা প্রমাণিত হয়। দরকার আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সবাই মহব্বতের সহিত দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া এই জন্য যে মহান মনিব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের এই দিন সাইয়্যিদুল আইয়াম সর্বোত্তম দিনে, সাইয়্যিদুল মাকাম সর্বোত্তম স্থান আল্লাহ তাআলার ঘর মসজিদে সর্বোত্তম ইমানদার হিসাবে কবুল করে প্রতি জুমার ন্যায় আজকেও যথা সময়ে আসার বসার এমনকি কিছু কথা বলা ও তা থেকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আবার বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته। আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? আল্লাহ। যে দোয়াটা পড়েছি লাভ আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা এই দোয়াটা তিনবার পাঠ করেন, আল্লাহ তাআলা তার আমলনামায় অর্ধবেলা নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। সকালবেলা তিনবার এই দোয়াটা পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্ধবেলা নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আবার মাগরিবের পরে পড়ব তিনবার, কয়বার? তিনবার। আবার অর্ধবেলা নফল ইবাদতের সওয়াব আছে না নাই? পড়ব তো ইনশাআল্লাহ।
চেষ্টা করব। ছোট ছোট আমল অনেক ফজিলত। দেখেন, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দ্বিপ্রহরের পূর্বে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে যায়, আল্লাহ তাআলার রাস্তায় একটা উট সাদাকা করার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। একটা উট কোরবানি করার সওয়াব। কোন সময় আসলে? দ্বিপ্রহরের আগে, সকাল সকাল, অর্থাৎ আজান হওয়ার আগে আগে মসজিদে চলে আসতে হবে। এই সুযোগ আমাদের আছে না নাই? যদি হয় লিল্লাহ, যদি হয় কি আল্লাহর জন্য, ঠিক না বেঠিক? তাহলে আমরা প্রতি জুমায় একটা করে উট কোরবানি করার আগ্রহ আছে না নাই? মসজিদে আইসা না না আইসা, শর্ত পালন কইরা না না কইরা? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পবিত্র কালামে হাকিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত মুখ নিঃসৃত বাণী সমূহ থেকে একটা ছোট্ট বাণী পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে, এই আয়াত এবং হাদিসের টুকরাকে সামনে নিয়ে দুই চারটা কথা বলার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। প্রথম শর্ত, আমি ইখলাসের সহিত আমলের নিয়তে বলছি। এইবার দুই নম্বর শর্ত, আপনারা সকলে ইখলাসের সহিত আমলের নিয়তে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলো যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, কাকে? যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। এর পরের অংশ, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের জীবনের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা পরম দয়ালু আর ক্ষমাশীল। আল্লাহু আকবার। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না নিজের পিতা, নিজের সন্তান এবং সব মানুষের চেয়ে বেশি ভালো আমাকে না বাসবে। কাকে? রসুলকে। এইবার আসুন তো, কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের কথাগুলো বোঝার জন্য আগে শানে নুজুলটা জানার দরকার আছে না নাই? শানে নুজুলে আল্লাহ তাআলা কি বলেছেন শোনেন। আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, কাফের মুশরিকদের সাথে তোমাদের কোনো যোগাযোগ থাকবে না, ওঠা বসা থাকবে না, কাফেরদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। কাফেরদের সাথে, বেঈমান মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করার কথা বলে আল্লাহ তাআলার সঙ্গে ভালোবাসা সম্পর্ক গড়ার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরে প্রবেশ করলেন। কাবা ঘরে গিয়ে দেখেন মুশরিকরা, মক্কার মুশরিকগুলো প্রতিমা পূজা করছে, মূর্তি পূজা করছে। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, ও মক্কার কাফিররা, ও মক্কার মানুষ, তোমরা যা করছো আল্লাহ তাআলার নির্দেশ এবং মিল্লাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপরীত করছো। তারা ডাক দিয়া বলেন, আমরা এই মূর্তি পূজা তো আল্লাহর জন্যই করছি। কার জন্য? আল্লাহ তাআলার জন্যই করছি। আমরা তাদের পূজা করছি, তারা আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছে দিবে। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল তারাও আল্লাহকে পাওয়ার জন্যই করেছেন, ঠিক না বেঠিক? সম্প্রতি সময়ে আমাদের সমাজেও যারা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর রসুলের সুন্নাহ বাদ দিয়ে, রসুলের শরীয়ত বাদ দিয়ে আল্লাহকে তালাশ করছে, তারাও 1500 বছর আগে ওই বেদিন কাফের মুশরিকদের মতোই বলে, ঠিক না বেঠিক? এক লোক সালা পরে রাস্তায় ঘুরছে, আপনি যদি জিজ্ঞাসা করেন সালা পরে আছেন ব্যাপার কি, ডাক দিয়া বলবে আমি আমার আল্লাহকে পাওয়ার জন্য সাধনায় আছি। কথা ঠিক না ঠিক?
একদিন রাস্তায় চোখে পড়লো লোকটা 12 কেজি শিকল, কয় কেজি? 12 কেজি শিকল গলা থেকে পেঁচিয়ে পা পর্যন্ত নিয়েছে, বা রাস্তায় হাঁটছে। আমি একটু খেয়াল করে দেখলাম হাঁটতে খুব কষ্ট হচ্ছে। ডাক দিয়া বললাম, বাবা আপনার এই অবস্থা কেন? কয় তুমি ছাত্র মানুষ, তুমি বুঝবা না। আমি কই একটু বুঝান না। তো এটা সাধনা, আমার আল্লাহকে পাওয়ার জন্য এই সাধনায় আছি। আমি বললাম নাউজুবিল্লাহ। কি কয়? আল্লাহকে পাওয়ার জন্য সাধনায় লিপ্ত। আমি বললাম নাউজুবিল্লাহ, বেড়ায় তেলে বাগুনে জ্বলছে। কয় কি হ্যাঁ, চেংরা বলায় কয় কি? এইবার বলেন তো, এই শিকল পেঁচায় শরীরকে কষ্ট দেওয়ার জন্য কি আল্লাহ বলছে আল্লাহকে পাইবে এইভাবে কষ্ট দিয়ে পাবো? কেউ যদি মগ হাতে নিয়ে যাওয়ার টুকরা হাতে নিয়ে মাজারে মাজারে দৌড়ায়, আপনি ডাক দিয়ে বলবেন, কি হে, এই পথ কেন ধরেছ? গোসল নাই, খাওয়া নাই, পা তার পবিত্রতা নাই, চুলের জট পা পর্যন্ত চলে গেছে। জিজ্ঞাসা করবেন, কেন এই পথ ধরেছ, কেন তোমার এই অবস্থা? ওই লোকটাও ডাক দিয়া বলবেন, আমি আমার আল্লাহকে পাওয়ার জন্যই করছি। ঠিক না ভাই? ঠিক। এই প্রশ্নের উত্তরগুলো একটাই, সবগুলি কথার একটাই উত্তর, যেটা হবে আমার আল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্যই আমি এই পথ ধরেছি। যদি এই উত্তর হয়, 1500 বছর আগের মক্কার মুশরিকদের উত্তর যদি ব্যাঠিক হয়, তাহলে আজকে এই লোকগুলির উত্তর ঠিক না ব্যাঠিক? ব্যাঠিক। এই জন্যই আমার আল্লাহ তাআলা বলেন, বলো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হাবিব আপনি বলুন, যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, পাইতে চাই, আল্লাহ তাআলাকে পাইতে চাই কি চাই না? কথা কন, পাইতে চাই কি চাই না? আল্লাহ তাআলাকে পাইতে হলে আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, বলো, তারা যদি আমাকে পাইতে চায় তাহলে যেন আমাকে ভালোবাসে। এরপরে আল্লাহ বলেন, যদি আমাকে ভালোবাসে তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে। ফাত্তাবিউনি আল্লাহকে ভালোবাসতে হলে আমাকে অনুসরণ করো। রাসূল বলেন আমাকে অনুসরণ করো। এবার বলেন অনুসরণ কাকে বলে? অনুসরণ কি? তাবউন থেকে ফাত্তাবিউনি, তাবউন শব্দের অর্থ হলো দেখে দেখে চলা। দেখে দেখে, মনে করেন আপনার সামনে একজন লোক হাঁটছে, আপনি তাকে অনুসরণ করছেন, সেই লোকটা ডান পা কিভাবে ফেলেছে, বাম পা কোন ভাবে ফেলেছে, দুইটা পাকে অনুসরণ করে আপনিও আপনার সেই হুবহু আপনার পা গুলি ফেলে ফেলে সামনে আগাচ্ছেন। এইটার নাম অনুসরণ, এর নাম তাবউন। আল্লাহর রাসূল বলেন, যদি আমাকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসতে চাও, আমাকে অনুসরণ করো। আর আমাকে যদি অনুসরণ করো তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তুমি আল্লাহকে ভালোবাসতে হবে না, বরং আল্লাহ তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালোবাসবে কাকে অনুসরণ করলে? রসুলকে। রসুলকে অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। এইবার প্রশ্ন জাগতে পারে, আল্লাহ যদি ভালোবাসে আমাদের লাভ কি? দুনিয়ার মগায় আর মগিয়ে ভালোবাসা করলে লাভ ক্ষতি আছে না নাই? ক্ষতি লাভ আছে না নাই? কি লাভ কি ক্ষতি সেই দিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা আমাকে ভালোবাসলে আমার লাভ আছে না নাই? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাকে ভালোবাসলে তোমার জীবনের সবগুলি গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? অল্প না বেশি? বেশি থেকে বেশি। তাহলে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসা চাই কি চাই না? কেমনে? শর্ত কি? রসুলকে অনুসরণ করা। এবার বলেন তো কোন কোন জায়গায় রসুলকে অনুসরণ করব?
যেই ক্ষেত্রটা, যেই মতার পথ আমার পক্ষে এসেছে,
এইটা আমি আদায় করব, সহজ মনে হচ্ছে। আর যেইটা আমার বিরুদ্ধে চলে যায় কঠিন মনে হয়, সেইটা আর ধরব না। হ্যাঁ, এরকম আছে না নাই? কথা কন না কে? যেটা সহজ লাগে এটা ধরবো, আর যেটা কঠিন কঠিন মনে হয় এগুলি দরকার আছে না নাই? সহজ আর কঠিন সবগুলিকে মানতে হবে, ঠিক না ঠিক? কি তাবাউন শব্দের অর্থ কি বলছিলাম?
আপনাকে সামনের লোকটাকে দেখে দেখে চলা,
মানে ডান পা বাম পা কোন এঙ্গেলে ফেলেছে, কিভাবে কাজ দিচ্ছে, কোন ওয়েতে হাঁটছে, কোন পদ্ধতিতে হাঁটছে,
সব কিছু মেনে চলার নাম
তাবাউন।
তাহলে আল্লাহ রাসূলের জিন্দেগীর সবকিছু মানার দরকার আছে না নাই? অল্প না বেশি? যুবক বয়সে নাকি বুড়া হইয়া সারলে? হ্যাঁ, এখন থেকে, ঠিক না ভাই? ঠিক। এমএলএম ব্যবসা চিনে না তারা। এদের সূত্র কি? কখন শুরু করবেন? এখন শুরু করবেন। কি এখন? তাহলে আমাদের এই সূত্রটার উপরে ইস্তেকামত থাকার দরকার আছে না নাই? কখন শুরু করব? এখন। কখন শুরু করব? এখন। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আমি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে ভালোবাসা পাইলাম, ক্ষমা পাইলাম। আল্লাহ তাআলা কমিটমেন্ট দিচ্ছে তোমার সন্দেহ দূর করার জন্য। আল্লাহ তাআলা অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। মাপ দিবে কি দিবে না? সন্দেহ থাকতে পারে না? আল্লাহ কি করছে? সন্দেহ দূর করে দিচ্ছে। এইবার আসেন তো দেখি আল্লাহর রাসূল হাদিসে পাকে কি বলেছেন। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হইতে পারবা না যতক্ষণ না আমি রাসূলকে তোমার পিতা, তোমার সন্তান এবং সকল মানুষের চেয়ে বেশি ভালো না বাসবা, বেশি ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক?
এবার আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বোঝানোর জন্য, মনে কষ্ট দেওয়ার জন্য
না, আপনাদেরকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য না, আপনাদেরকে পরিশুদ্ধ করা আমার উদ্দেশ্য। কারণ আপনাদের জন্য আমার দয়া আছে না নাই? মায়া আছে না নাই? আপনারা আমার ভাই, আপনারা আমার কাছের মানুষ, আপনারা আমার আত্মীয়, ঠিক না বেঠিক? কাজে কাজে হিতাকাঙ্ক্ষী হয়েই বলছি, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের জীবদ্দশায় যতগুলি শরীয়ত দিয়েছেন সবগুলি শরীয়ত মানতে হবে। আল্লাহর রাসূল বলেন, যে যত বেশি মানবে সে আমার তত প্রিয় ব্যক্তিত্ব হবে। যে যত বেশি মানবে সে তত বেশি প্রিয় হবে। তাহলে মানার দরকার আছে না নাই? আল্লাহর রাসূলের জীবদ্দশায় যত বিধি নিষেধগুলি আল্লাহর রাসূলকে আল্লাহ দিয়েছেন, সেই সবগুলি বর্জন করার নাম রাসূলকে মানা।
রাসূলকে সব
কিছুর চেয়ে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি আপনাকে, কিন্তু নিজের জীবন ছাড়া, নিজের জীবন ছাড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন ছাড়া এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি আপনাকে। আল্লাহর রাসূল বলেন, লা, হলো না, ইয়া ওমর, হলো না, তোমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। যতক্ষণ না তুমি তোমার জীবনের চেয়েও বেশি ভালো না বাসবা, ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না। সঙ্গে সঙ্গে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসুলুল্লাহ, আল্লাহ তাআলার কসম করে বলছি, এই মুহূর্তে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি আপনাকে, পৃথিবীর সব কিছু এবং আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি আপনাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ ঈমানদার হয়েছো। আর আপনার আমার অবস্থা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যদি হয় এই ঘোষণা, যিনি সব কিছু বিসর্জন দিয়েছেন রাসূলের জন্য, ঠিক না বেঠিক? আপনার আমার অবস্থা কোথায় যায় দাঁড়াবে, কোথায় যায় দাঁড়াবে? একটু মিলান, জীবনের সাথে একটু মিলানোর দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রাসূলের আদর্শ আমাদের মাঝে কতটুকু আছে, মাথা থেকে পা পর্যন্ত একটু তাকান, দেখি তাকান, নিজের দিকে, যার যার নিজের দিকে তাকান, মাথার দিকে তাকান। চুলের কাটিং হয় মেসি, কি নেইমার, যে দুইটার নাম কইলাম এই দুইটা কি খ্রিস্টান? এরা কি মুসলমানদের আইডল হতে পারে? অথচ আমাদের মুসলিম সন্তানদের আইডল এরা। নাউজুবিল্লাহ কইতেন না? মাথার কাটিং দেখলেই বোঝা যায় কোনটা কার ভক্ত, ঠিক না বেঠিক? নাউজুবিল্লাহ। এরপরে মাথা থেকে আরেকটু নিচে গালের দিকে আসেন, কোন দিকে? গালের দিকে আসেন, দেখেন তো রাসূলের আদর্শের সাথে মিল আসেনি। এরপরে আরেকটু নিচে, এইভাবে করে সমস্ত বডি, আপনার নিজের বডিকে আপনি নিজে মিলান। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, শোনো, তোমরা যদি আমাকে নবী হিসাবে বিশ্বাস করে থাকো, কথাটা মনে রাখবা, আমল করবা, আল্লাহ তাআলার কাছ থেকে ফজিলত পাইবা। আল্লাহর রাসূল বলেন, প্রতি ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে কমিটমেন্ট দিবা, আল্লাহ তোমাকে রব হিসাবে পেয়ে আমি খুশি, তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে পেয়ে, রাসূল হিসাবে পেয়ে আমি খুশি। আয় আল্লাহ, তোমার পক্ষ থেকে ধর্ম হিসাবে দ্বীন ইসলামকে পেয়ে আমি খুশি। এইবার বলেন তো, এই কথাগুলি আমাদেরকে বলার জন্য, কমিটমেন্ট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? মুহাম্মাদুর রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়বেন, আল্লাহর কাছ থেকে ফজিলত পাবেন আশা করা যায়, ঠিক না বেঠিক? পারবো না ইনশাআল্লাহ? তার মানে আল্লাহর কাছে কমিটমেন্ট করতেছে, আল্লাহ তোমাকে রব হিসাবে পেয়ে আমি খুশি। ঠিক রব হিসাবে পেয়ে খুশি না বেজার? আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি না বেজার? খুশির সাথে বলেন আল্লাহু আকবার। রাসূলকে নেতা হিসাবে পেয়ে খুশি না বেজার? জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীন হিসাবে ইসলামকে পেয়ে আমরা খুশি না বেজার? খুশি কে কতটুকু খুশি আমলে পরিণত করবেন এই খুশিটারে। আপনার আমল থেকে পরিস্ফুটিত হবে আপনি খুশি না বেজার, ঠিক না ঠিক? আল্লাহর রাসূল বলেন, কে আমাকে কতটুকু ভালোবাসলো তার আমল দ্বারা বোঝা যাবে। আমাকে যদি ভালোবাসতে চাও, আমার উম্মতদেরকে ভালোবাসো, আমার উম্মতের অগ্রগামী যারা তাদেরকে ভালোবাসো। সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ, ঠিক না ঠিক? তাহারা তাবেঈরা, তাবে তাবেঈরা, ইমামগণ, বর্তমান সময়ের হক ওলামায়ে কেরামগণ সহ সকল উম্মতে মুহাম্মাদিকে ভালোবাসা মানে রাসূলকে ভালোবাসা। আমরা তাদেরকে ভালোবাসি কিনা? হ্যাঁ, আমি মাঝে মধ্যে বলি কি জানেন, চুলকানি তিন প্রকার। কয় প্রকার চুলকানি? একটা হলো খাইলে, দুইটা দেখলে, তিন নাম্বারটা শুনলে। আছে না নাই? কচু খাইলে চুলকায় না, সবার চুলকায় না। আবার দেখলে, আলেম ওলামাদেরকে দেখলে চুলকায়, আছে না নাই? সবার না, আছে না নাই? আলেম ওলামাদের কথা শুনলে চুলকায়, আছে না নাই? এই সমাজে নাই, অন্য সমাজে আছে। আপনারা খুব ভালো মানুষ, কারণ আপনাদের ব্যবহারে বুঝি আপনারা কি সুন্দর ব্যবহার করেন। রাস্তায় দেখলে সালাম দেন, আবার চা খাইতে বলেন, বসায়, কি মহাব্বত। কিন্তু আজান দিলে মসজিদ না, এটা কেমন? ঠিক না ভাই? ঠিক। এবার ঠিক করবো না, কারণ এই যে নল গিয়া নিজের খেতে ঢুকে গেছে কেন? বুঝেননি কথা? বুঝেননি? চুলকানি বাদ দেন, মহাব্বত করেন, ফলাফল ভালো হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? যাদের চুলকানি হয় আলেমদেরকে দেখলে শুনলে তাদের উচিত মারা যাওয়ার আগে ওসিয়ত করে যাবে, হ্যাঁ সন্তানেরা শোন, আমি আলেম ওলামাদেরকে, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সহ্য করতে পারতাম না, তাদেরকে দিয়ে আমার জানাজা দেওয়াইস না, এই ওসিয়ত করে যাইতে হবে। দরকার না? কারণ আলেম ছাড়া জানাজা দিলে কে?
এই মোল্লা ছাড়া তোকে কবর দিবে কে? আছে না? এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে কে? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না।
ঠিক না বেঠিক? কথা কন না কে? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের পায়ে হাত রেখে বলছি, ও বাবা, ও যুবক ভাইরা, আল্লাহর রসুলকে ভালোবাসতে হলে আল্লাহর রসুল বলেছেন, আমার সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, ইমামগণ এবং কিয়ামত পর্যন্ত বহমান হক্কানি আলেম ওলামাদেরকে ভালোবাসলেই রসুলের ভালোবাসা প্রমাণিত হয়। দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আমি দেখবো আপনারা কে কতটুকু ভালোবাসেন। এই আমি এর চেয়ে নিচে আর যাইতে পারলাম না, কারণ আর একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে আপনারা হয়তো বা।